আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শেষ করার পরে তিনি ইনহারাফা, ঘুরে বসলেন, এরপরে হাত উত্তোলন করলেন, তারপরে কি করলেন? তিনি দোয়া করলেন। কথা কি বুঝতে পারছেন? এই হাদিসটাকে আগে প্রথমে বিশ্লেষণ করি। তাহজিবুল তাহজিব ওয়াত তাহজিব দুই নম্বর খণ্ডের বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, যিনি যিনি পৃষ্ঠার উদ্ধৃতি দিয়েছেন আলাদা, রেফারেন্স বুক আর রাবি নম্বর নয়শত তেতাল্লিশ, আল আসওয়াদ আমিরি তাহজিব ওয়াত তাহজিবের মধ্যে এসেছে, তিনি আসওয়াদ আমিরি মূলত ফেক রাবি, জাল রাবি, তাকে খুঁজে পাওয়া যায় না, বরং ওই নামে লি ইবনে আতা আল আমিরি নামে একজন রাবি আছে, যেটা ওই কিতাবের তাহজিবুত তাহজিবের রাবি নাম্বার আট হাজার একশত ছেষট্টি এগারো নম্বর খণ্ডে তিনশত একান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট এসেছে। সেখানে যে ওই রাবি থেকে যে হাদিসটি বর্ণিত আছে, মুসান্নাফ ইবনু আবি সাইবা থেকে তিনি উদ্ধৃতি দিয়ে আবার উদ্ধৃতি দিলেন যে এই তুহফাতুল আহওয়াজি আমার কাছে আছে, বাড়িতে আছে, আমি সঙ্গে নিয়ে এসেছি। তুহফাতুল আহওয়াজি দুই নম্বর খণ্ড এখানে আমার কাছে মজুদ আছে, দুই নম্বর খণ্ডে একশত নিরানব্বই নম্বর পৃষ্ঠা, এইখানে অনেকগুলো দলিল নিয়ে আসা হয়েছে সম্মিলিত দোয়ার পক্ষে, যেটা উনি বলেছেন। এইখানে আল হাদিস রাবি চার নম্বর হাদিসটা আসওয়াদ আমিরি থেকে আনা আবিহি, তিনি তার পিতা থেকে বর্ণনা করেছেন, ক্বালা সাল্লাইতু মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ফজর, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ফজরের সালাত আদায় করলাম। তারপরে কি হয়ে গেল? ফালাম্মা সাল্লামা ইনহারাফা, যিনি তিনি সালাম ফিরলেন, সালাম ফেরানোর পরে তিনি ঘুরে বসলেন, ওয়ারাফা ইয়াদাইহি ওয়া দাআ, তারপর হাত উত্তোলন করলেন, করার পরে তিনি দোয়া করলেন। এখানে আছে হাদিস রাহু ইবনু আবি শাইবা ফি মুসান্নাফিহি কাজা যাকারা বা'দাল আনাম হাযাল হাদিসু বিগাইরি সানাদিন, এই সনদে কোনো হাদিস নাই। কথা কি বুঝতে পারছেন? এই জন্য তিনি আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ তিনি এখানে এসে কসম করে বলছেন, আলামু কাইফা হুয়া সাহিহ ওয়া যায়িব, যে হাদিসটার সনদে নাই আমি কেমনে করে বলবো যে হাদিসটা সহিহ না সহিহ? কথা কি বুঝতে পারছেন? এই জন্য সহিহ স্পষ্ট সহিহ হতে হবে, জয়ীফ কেউ ঠিকঠাক কথা বলবেন না। আমি বারবার বলছি, আমি এখানে কারোর সাথে বিদ্বেষ রাখার জন্য আসিনি। এখানে সব সব ইনি আমার পরিচিত, উনি আমার মামু হয়, উনি আমার ওই যে জামাতের লোক, ইনি ইনি এনাকে শ্রদ্ধাভাজন লোক, সবাই আমার পরিচিত। কেউ কাকো ডাংবান না, কিলবেন না, কারো পক্ষ নেওয়ার দরকার নেই। আর বুধে এটা আমার খালুর বাড়ি, আমার ভাইয়ের বাড়ি, ওই যে আমার ভাই আছে, মামু আছে, সবাই আছে এখানে। কেউ কিছু বলবে না, শান্তিপূর্ণভাবে আলোচনা করে সারা রাত আলোচনা চলবে, সারা রাত যুক্তি খণ্ডন চলবে, কয়েক হাজার দলিল আছে, সমস্ত দলিলকে রিফিউট করবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি দলিল ছাড়া কথা বলি না, এই জন্য আপনাকে বলছি আপনারা কেউ উঠবেন না। শোনেন, এখানে ছোট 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 চিন্তা ভাবনা নিয়ে আসিনি। হানাফি মাযহাবের বর্তমান সময়ের মুহাক্কিক আলেম বলা হয়, ওনার নাম হচ্ছে মুফতি রেজাউল করিম আবরার, চেনেন? ইউটিউব খুললে ইউটিউব খুললে ওনার বক্তব্য পাওয়া যায়। আমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মাযহাবের অনুসারী। এইরকম কিতাব লিখিত হয়েছে আরবি, বাংলা, উর্দু, ফার্সি, প্রায় এইরকম কিতাবের উদ্ধৃতি দিতে পারবো একশো ষাটটা কিতাবের।
এবং সর্বপ্রথম বাংলাদেশে আমাদের আহলে হাদিসরা দোয়া মুনাজাত থাকছে কবে জানেন? উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার হানাফি উস্তাদ, ওখানে সর্বপ্রথম দোয়া হয় আঠারোশো তেতাল্লিশ সালে। তাহলে আমরা আগে না ওরাই আগে? আচ্ছা, খুব ধন্যবাদ। এই দেখেন, এবার দেখেন এইখানে একটা দলিল, এই যে এই কি বলে ওনার নাম মুফতি রেজাউল করিম আবরা, আপনি কিভাবে নামাজ পড়বেন উনি কিতাব লিখেছেন। ওখানে ইনি এনেছে বাংলায় নোট দিয়েছেন, বর্তমান যুগে নামাজের পরের মোনাজাতকে যেভাবে গুরুত্ব দেওয়া হয় মনে হয় দোয়া যেন নামাজের অংশ। কোন ইমাম দোয়া না করলে তাকে অভিসম্পাত করা হয়, এটা সঠিক নয়। তারপরে তিনি বলছেন এখানে, এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বদার সুন্নত যেহেতু এটা নয়, যদি হতো তাহলে তা মতওয়াতির সনদের মাধ্যমে প্রমাণিত হতো। এজন্য আল্লামা ইউসুফ বানুরি রাহিমাহুল্লাহ, হানাফিদের বিখ্যাত একজন পণ্ডিত, আর আপনারা জানেন মোহাম্মদ কাসিম নানুতবী রাহিমাহুল্লাহ, যিনি দেওবন্দি মাদ্রাসার প্রতিষ্ঠা হক্কানে আকাইদে ইসলাম, তিন নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি এই কথাটারও রেফারেন্স দিয়েছেন। তিনি এখানে বলছেন, কদ রাজা ফি কাসীরিন মিনাল বিলাদ দুআউল বিহাইআতিল ইজতিমাইয়্যা রাফিইনা আইদিহিম বাদা সালাতিল মাকতুবা লাম ইয়াসবুত যালিকা ফি আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমাদের দেশে সহ ভারতীয় উপমহাদেশে যেভাবে ফরজ সালাতের পরে হাত তুলে দোয়া করার প্রচলন আছে, এটা রাসূলের যুগে এটার প্রমাণ ছিল না, ছিল না, ছিল না। তিনি এটা উল্লেখ করেছেন। তবে তিনি বলছেন, নাম ইউসবাতুল আদিয়াতুল কাসীরাতু বাদাল মাকতুবাতু ওয়ালাকিন্নাহা মিন গায়রি রাফিল আইদি। তবে হ্যাঁ, ফরজ সালাতের পরে আপনি দোয়া করতে পারেন, তবে সেটা হাত তুলে নয়। এই বই আছে আমার, আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর সবচেয়ে বড় কথা, দ্বিতীয়